আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা আজকে আলোচনার বিষয় স্বপ্নে যদি কেউ কাপড় বোনা দেখতে পায় তাহলে কি হয় তবে পূর্বের মতো আমরা এখনও বলি যে একই স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন ভিন্ন হতে পারে তা আপনার বয়স পেশা বিবাহিত নাকি অবিবাহিত নারী নাকি পুরুষ ও আপনার বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে স্বপ্নে কাপড় বোনা দেখার ব্যাখ্যা আমরা কিতাব থেকে যেটুকু পেয়েছি তাতেই আমরা বর্ণনা করেছি এই রকম আরও স্বপ্নের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আশা করি আল্লাহর অশেষ সহমতে আপনারা সকলেই ভালো আছেন আলহামদুলিল্লাহ স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সিতে খোয়াব বলা হয় হজরত হুরায়রা রাদী আল্লাহ আনুহ থেকে বর্ণিত রাসুল উল্লাহ সাল্লাহ ওয়াসাল্লাম এরশাদ করেছেন রুইয় সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর নিকট থেকে দেখানো হয় তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা হবে তা সম্পূর্ণই আপনার উপর নির্ভরশীল ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত বারোটার পর থেকে ফজর আজানের আগে যদি কোন ভালো স্বপ্ন দেখে থাকেন তাহলে এটি আল্লাহর নিকট থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নটি সত্য হবে ইনশাআ স্বপ্নের এই ব্যাখ্যাটি আমরা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি এর স্বপ্নের তাবির বই থেকে নিয়েছি কাপড়ের বোনার স্বপ্ন দেখা স্বপ্ন দ্রষ্টার সফরের ইঙ্গিত কাপড় তৈরি করে তারপর আবার কেটে দিতে দেখলে সে যে জিনিস তালাশ করছে তা পাবে তারপর তার থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে আবদ্ধ থাকলে তা খুলে যাবে তদ্রুপ তুলা অসম চুল বা রেশমি কাপড় ইত্যাদি সবগুলোর ব্যাখ্যাও অনুরূপ হবে স্বপ্নে কাপড় ভাঁজ করা দেখলে সফর করবে কাপড় খোলা দেখা স্বপ্নদ্রষ্টা সফর থেকে আগমন করা আলামত